হ্যালো ফ্রেন্ডস, তো copyright claim আর কপিরাইট স্ট্রাইকের মধ্যে পার্থক্য বুঝতে পারছেন না, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো মিনিট দুয়েকের ভিডিও হবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো প্রথমেই বলি কপিরাইট ক্লেম। তো কপিরাইট ক্লেম হচ্ছে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে অন্য কারোর অডিও, ভিডিও বা মিউজিক ব্যবহার করেন, তো আপনি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে যার অডিও, ভিডিও বা মিউজিক ব্যবহার করেছেন সেই ভিডিওর অনার আপনার সেই ভিডিওতে কপিরাইট ক্লেম দেবে। আর কপিরাইট ক্লেমে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না, শুধুমাত্র আপনার ওই ভিডিওতে যে ইনকামটা হবে সেই ইনকামটা আপনি পাবেন না, ওই ভিডিওর ইনকামটা ওই মালিকের কাছে চলে যাবে। ওকে, তাহলে কি বোঝা গেল? আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে যদি কপিরাইট ক্লেম আসে তাহলে তাতে আপনার চ্যানেলের কোনো সমস্যা হবে না, শুধুমাত্র আপনার যে ভিডিওতে কপিরাইট ক্লেম আসবে সেই ভিডিওর ইনকামটা আপনি পাবেন না, সেই ভিডিওর ইনকামটা ওই যার অডিও, ভিডিও বা মিউজিক আপনি ওই ভিডিওতে ব্যবহার করেছেন সেই অনারের কাছে ইনকামটা শেয়ার হয়ে যাবে। তো ওকে, এটা হচ্ছে কপিরাইট ক্লেম আর হচ্ছে copyright strike. আর এই copyright strike খুব ভয়ঙ্কর, আসুন ডিটেলসে আপনাদেরকে বলি। আপনি যদি অন্য কারোর অডিও, ভিডিও বা মিউজিক কপি করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, তাহলে ওই অডিও, ভিডিও বা মিউজিকের যে অনার আছে, যার ভিডিও আপনি কপি করে আপলোড করেছেন, সেই ভিডিও, অডিও বা মিউজিকের অনার আপনার চ্যানেলে copyright strike দেবে। আর এই copyright strike আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিওতে আসবে, ইউটিউব আপনার সেই ভিডিওটা ডিলিট করে দেবে, আর তারপর আপনার চ্যানেলে একটা copyright strike চলে আসবে। আর এই copyright strike আপনার চ্যানেলে আসার পর 90 দিন পর্যন্ত এই copyright strike আপনার চ্যানেলে থাকবে। আর এই 90 দিনের মধ্যে যদি আপনার চ্যানেলে আরও দুটো copyright strike চলে আসে, মানে 90 দিনের মধ্যে আপনার চ্যানেলে যদি তিনটে copyright strike চলে আসে, তাহলে আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে। ওকে, তাহলে কি বুঝলেন? আপনার ইউটিউব চ্যানেলে যদি কপিরাইট ক্লেম আসে তাহলে তাতে আপনার চ্যানেলের কোনো সমস্যা হবে না, শুধুমাত্র যে ভিডিওতে কপিরাইট ক্লেম এসেছে সেই ভিডিওর ইনকামটা আপনি পাবেন না। ওকে, আর copyright strike, আপনার চ্যানেলের ভিডিওতে যদি copyright strike আসে তাহলে আপনার সেই copyright strike আপনার চ্যানেলে 90 দিন পর্যন্ত থাকবে। আর এই 90 দিনের মধ্যে যদি আপনার চ্যানেলে আরও দুটো copyright strike আসে তাহলে আপনার ইউটিউব চ্যানেল সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যেতে পারে। ওকে, তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।